লীগকে পুনর্বাসন করা লাগবো না। ওই মির্জা আব্বাসও সেদিন বলছে পুনর্বাসন করতে, পুনর্বাসন করা যাইব না। তারপরে আরও অনেকেই বলে আওয়ামী লীগকে পুনর্বাসন করা লাগে না, আওয়ামী লীগ এই দেশেই আছে, এই দেশের প্রতিটা ঘরে ঘরেই আছে, নাই যে এমন না। প্রত্যেক ঘরে ঘরে আওয়ামী লীগ আছে, প্রত্যেক ঘরে ঘরে আওয়ামী লীগের ভোটার আছে, প্রত্যেক ঘরে ঘরে বিএনপি আছে, এটা থাকবেই। যে চলে যাও সে চলে গেছে, কিন্তু আওয়ামী লীগ ঠিকই এই দেশে আছে। আওয়ামী লীগকে বাদ দিলে এই দেশে নির্বাচন হবে, এই ভোটই হবে না, মানে ভোট কেন্দ্রে যাব না, ভোট দিব না, তখনই তারা বুঝতে পারবো যে ভোটার এই দেশে আওয়ামী লীগের আছে না নাই।
একটা ইয়া দেখতেছি আমরা যে আওয়ামী লীগের যত ঝটিকা মিছিল হচ্ছে ওই জায়গায় আর কি বাধা দেওয়া হচ্ছে এবং নিষিদ্ধের দাবি করতেছে।
এটা আমি
তো এই
মনে করি ঠিক না। আমি কিছুদিন আগে এই যে আপনার মিডিয়ায় দেখলাম যে আমাদের আইন উপদেষ্টা যে কথাটা বলছে, উনি একটা দায়িত্বহীন ছাড়ার কথা বলছে। একজন প্রশাসনকে সে বলতে পারে যে গণতন্ত্র সবাই, আমি আপনি সবাই এই দেশের নাগরিক, সবাই অধিকার আছে কথা বলার, সবাই অধিকার আছে মিছিল মিটিং করার। সে বলতে পারতো যে অনুমতি নিতে হবে, কিন্তু সে এটা বলতে পারে না যে রাস্তায় তাদেরকে পাইলে ফিটাইব। হ্যাঁ, সে এই অর্ডার কই পাইছে, এই অধিকারটা সে তারা কে দিছে? তাহলে সে কিসের গণতন্ত্র ই নিয়ে ই করতেছে, সংস্কার করতেছে, কিসের গণতন্ত্র? গণতন্ত্র যদি ফেয়ারলি করতে হয়, সবাই সমান অধিকার থাকবো, সবাই কথা বলার সুযোগ থাকবে, এটা হলো গণতন্ত্র, এটা হলো ডেমোক্রেসি। এখন আমরা যদি মনে করেন আপনারা কথা বলতে না দেই, আপনি জাতীয় পার্টির লোক কথা বলেন না, আওয়ামী লীগের লোক যারা আছে, আওয়ামী লীগের লোক কি সবাই চোর, সবাই কি বাটপার? ম্যাক্সিমাম না হলেও 50 জন খারাপ হইতে পারে, তাই বলে কি 50 লাখ লোক খারাপ না? আপনি বসেন না, 50 লাখ লোকের সাথে বসেন, সমস্যা কি? 50 জনের সাথে আপনি বসেন না। যারা চলে যাও তারা চলে গেছে। আমরা যারা ভোটার আছি, এই দেশে যারা আরও ভোটার আছে, তারাই মনে করেন আওয়ামী লীগের প্রতিনিধি হয়ে দাঁড়াইবে, আইজ হোক দুই দিন পরে হোক। আওয়ামী লীগ রাজনীতি কেউর কাছ থেকে শিখে না, তারা শিক্ষা গ্রহণ করা আছে রাজনীতি কিভাবে করতে হয়।
তো আমরা আরেকটা কথা শুনতে পারতেছি যে একমাত্র শেখ হাসিনাই আওয়ামী লীগের শেষ বংশধর বা শেষ আশ্রয়স্থল। শেখ হাসিনা যদি পরলোক গমন করে তাহলে নাকি আওয়ামী লীগের অস্তিত্ব ধরার মতো এবং তার হাল ধরার মতো কেউ নাই। তো আপনি এই বিষয়টা।
এটা।